গত পরশু বেরিয়েছিলাম আমি, ইন্দ্র আর অভিষেকদার মন্দিরারা। আমাদের গন্তব্য ছিল হাতিবাগানের karu Kanchan jewellers. অনেক নাম শুনেছি এই জুয়েলার্সটার, আজ কিন্তু চলেই এলাম। ঢুকেই চোখে পড়লো এত সুন্দর এই গিনি হারটার। লোভ সামলাতে না পেরে গলায় দিয়ে দেখলাম কেমন লাগছে আমাকে। দেখতে কিন্তু মন্দ লাগছে না, তবে পরাটা ঠিকঠাক হয়নি। এই যে বাঁদিকের যে গিনিটা, ওটা মিডিলে আসবে। অনেক দিনের শখ আমার এরকম একটা গিনি হারের, তবে আজকাল যা সোনার দাম তাতে আর শখ শখই রয়ে যাবে, পূরণ করাটা বড্ড চাপের ব্যাপার। কারণ কিছুদিন পরেই তো সাধের সোনা আমাদের লাখে খেলবে। এই যে দুদিন আগে কারুকাঞ্চনে গেলাম, শখের সোনার দাম শুনে আমার চক্ষু ছানা বড়া হয়ে গেল। কি করে যে এরপরে গয়না বানাবো জানি না। প্রায় 62 ছুঁই ছুঁই আজকের দাম। 10 গ্রাম সোনার দাম এখন 62,000, কদিন বাদেই 70, তার কদিন বাদেই লাখে পৌঁছবে সে বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই। আর এই ব্রেসলেটটাও আমার কিন্তু ভারী পছন্দ হয়েছে। এরকম ব্রেসলেট আগেও দেখেছিলাম, তবে এরকম ব্রেসলেট না আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে করাবো, তাহলে আমিও পরতে পারবো, সাথে বৃষ্টিও পরতে পারবে। ব্রেসলেটটা যেমন ওয়েস্টার্ন ড্রেসের সাথেও যাবে, তেমন কিন্তু ইন্ডিয়ান ড্রেসের সাথেও ক্যারি করতে পারবো। তার মাঝে অনেক কটা গয়নাই কিন্তু দেখলাম, যেরকম সীতাহার, কানের দুল, ব্যাঙ্গেলস বিভিন্ন ধরনের। তোমাদেরকেও দেখাচ্ছি, তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। Karukanchan jewellers এর নাম কিন্তু অনেক শুনেছিলাম, তো আজকে এসে দেখলাম সত্যি এখানকার কালেকশন খুবই ভালো। আমার তো বেশ ভালো লাগলো। ফ্যাশনেবল জুয়েলারি থেকে শুরু করে একদম সাবেকি গয়না সব রকমই কিন্তু তোমরা এখানে ডিজাইন চাইবে, হালকা থেকে ভারী যেরকম বাজেটের গয়না তোমরা চাইবে এখানে এসে কিন্তু সেরকম বাজেটের মধ্যেই তোমরা গয়না পেয়ে যাবে। আরেকটা ভালো বিষয় জানলাম আমি, যেরকম এখানে মান্থলি ইয়ারলি স্কিম করা হয়, তেমনি তোমাদের সাধ্য মতন টাকা জমা রেখে তোমরা মোটামুটি একটা টাইম নিয়ে কিন্তু গয়না বানানোর প্ল্যান করতে পারো।
আমরা এসেছিলাম, আমি একটা কিছু কিনেছি আর কি, পরে দেখাবো তোমাদের।
আমরা শপিং করেছি।
কিনিনি কিছু, বুক করেছি। এসেছিলাম আজকে কারুকাঞ্চন হাতিবাগানে, তো এখানে ফার্স্ট টাইমই এলাম। আর মন্দিরা নিয়ে এসেছে, খুব ভালো ভালো ডিজাইন এখানে, ভালো লাগলো। এতদিন তো আমি সেনকো, সোনা খাজানা এগুলো থেকে কিনতাম।